নমস্কার।
নমস্কার। আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি নতুন পর্বে যোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই।
প্রিয় বন্ধু, আমরা অত্যন্ত আনন্দিত যে আপনারা আজ যোগ দিতে পেরেছেন, কারণ আমরা আপনাদের জন্য একটা দারুণ ইন্টারেস্টিং আলোচনার বিষয় নিয়ে এসেছি। ঠিক নয় মিতা?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ দিদি। আমরা কয়েকটি পর্বে এমন কিছু পশুদের নিয়ে আলোচনা করছি যারা বাইবেলের উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে, আর আমরা তাদের বৈশিষ্ট্য এবং তারা যে শিক্ষার প্রতীক হিসাবে নিজেদের প্রকাশ করে সেটা অধ্যয়ন করছি।
হ্যাঁ, একদম ঠিক। জানেন বন্ধু, এই ধারাবাহিকের প্রথম পর্বে আমরা গাধার বিষয় জেনেছি। গত সপ্তাহে আমরা আলোচনা করেছি সেই দুষ্ট বড় নেকড়ের বিষয়, আর আজ আমরা আলোচনা করব মেষ বা ভেড়াদের বিষয়।
টিম চ্যালিস একটি ইন্টারেস্টিং ব্লগ লিখেছেন, আর তিনি তার সেই পোস্টের নাম দিয়েছেন ভেড়াদের মতো বোকা।
ভেড়াদের মতো বোকা কথাটা খুব খারাপ শোনায়। এমন শিরোনাম তিনি কেন রাখলেন?
আসলে এই গল্পে তিনি তুরস্কের ইস্তানবুলের একটি ঘটনার কথা বলেছেন।
তুরস্কে এখনও অনেক মেষ পাওয়া যায়, আর সেখানে অর্থনৈতিকভাবে মেষেরা খুবই গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে থাকে। শোনা যায় যে একবার ইরানের কাছে একটি গিরিখাদে 400 মেষ 15 মিটার নিচে পড়ে যায় এবং মারাও যায়। মেষপালক তার মেষদের চড়াবার জন্য একটা খাড়া পাহাড়ের ওপরে নিয়ে যায়, আর তারপর সে তার নিজের খাবারের খোঁজে অন্যদিকে চলে যায়। মেষগুলো একা থাকতে না পেরে অন্ধের মতন তাদের পালকের পেছনে পেছনে যেতে থাকে, আর দুর্ভাগ্যবশত তারা নিজেদের সামলাতে না পেরে একসঙ্গে পাহাড় থেকে নিচে পড়ে যায়। মেষপালকের মোট ক্ষতির পরিমাণ দাঁড়ায় ভারতীয় মুদ্রায় প্রায় 62 কোটি টাকা। মেষগুলো কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে এমন কাজ করেনি, এটাই যে তারা সকলে একজন নেতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিল, আর তারা তাদের নিরাপত্তা বিঘ্নিত করেও তাকে অনুসরণ করেছিল।
এটা একটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা, কিন্তু সব থেকে ইন্টারেস্টিং বিষয় হল এই যে ঈশ্বর আমাদের তাঁর মেষ বলে সম্বোধন করেন। বাইবেলে মেষ কথাটি কমপক্ষে 220 বার উল্লেখ করা হয়েছে। মেষদের বিষয় আমার মনে শাস্ত্রে যে জনপ্রিয় অংশগুলো আসছে সেগুলো হলো গীতসংহিতা 23, তারপরে যিশাইয় 53:6 এবং যোহন 10 অধ্যায়। তার লোকদেরকে ভেড়া বলে বলে অনেক জায়গায় উল্লেখ করা হয়েছে, কিন্তু একটি সিংহ অথবা ঘোড়ার মতো শক্তিশালী কোনো পশু বলে উল্লেখ হয়নি কেন? একটা পাখির মতো সুন্দর আর মূল্যবানই বা নয় কেন? তার অনুসারীদের চিহ্নিত করবার জন্য ঈশ্বর মেষ কথাটি ব্যবহার করেছিলেন, যেমন আমরা হচ্ছি তার মেষ। সুতরাং ভেড়ার আচরণ লক্ষ্য করে আমরা বুঝবার চেষ্টা করি তিনি এমন কেন বলেছেন।
বেশ, প্রথমত ভেড়ারা বুদ্ধিমান প্রাণী নয়। নিরাপত্তার প্রসঙ্গে ভেড়াদেরকে চালাক চতুর বলে কখনোই মনে করা হয় না, বরং তারা খুবই দুর্বল চরিত্রের হয় আর মেষপালকদের সুরক্ষা থেকে তাদের দূরে সরে যাওয়ার প্রবণতা থাকে। আমরাও সেই একই ধরনের, তাই নয় কি? ঈশ্বরের কাছ থেকে যা কিছু মঙ্গলময় এবং পবিত্র তার কাছ থেকে দূরে সরে যাওয়ার প্রবণতা আমাদেরও থাকে।
হ্যাঁ, এটা নিশ্চিতভাবে আমাদের মতোই মনে হয়। তাছাড়া ভেড়ারা পালকের গলার স্বর চিনতে পারে। পালকের সাথে তাদের বন্ধন এতটাই শক্তিশালী হয় যে তার গলার স্বর তাদের সান্ত্বনা আর নিরাপত্তা এনে দেয়। তারা যখন বিচরণ করে ফিরে আসে অথবা একসঙ্গে ঘুমায়, তখন এইভাবেই তাদের পালের মধ্যে ভাগ ভাগ করে রাখা হয়। মেষপালক তাদের ডাকে আর তারা তাকে সাড়া দেয়। তাদের পার্থক্য করবার জন্য কোনো চিহ্নের দরকার হয় না। তাদের একমাত্র প্রয়োজন হয় মেষপালকের স্বর।
মনে করুন যোহন তার 10 অধ্যায় 27 পদে Jesus কি বলেছেন, আমার মেষেরা আমার রব শুনে, আর আমি তাহাদিগকে জানি এবং তাহারা আমার পশ্চাৎ গমন করে।
মিতা একদম ঠিক। আমরা যদি তার মেষ হই, তাহলে আমরা তার গলার স্বর চিনতে পারব আর নিরাপত্তা আর সুরক্ষার জন্য সেই স্বরের আরও কাছে যেতে পারব।
আমেন। ভেড়াদের বিষয় আর একটা কথা আমি বুঝতে পেরেছি, আর সেটা হলো যে তারা খুব সহজেই হারিয়ে যায়। চড়বার সময় কোনো ভেড়া অনেক সময় পালের থেকে দূরে সরে যায়। এমনকি যখন একটা ভেড়াও পথ হারিয়ে ফেলে, মেষপালক তার পিছনে গিয়ে তাকে পালের মধ্যে ফিরিয়ে নিয়ে আসে। যিশাইয় যেমন তার 53 অধ্যায় 6 পদে বলেছেন, আমরা সকলে মেষগণের ন্যায় ভ্রান্ত হইয়াছি, প্রত্যেকে আপন আপন পথের দিকে ফিরিয়াছি, একটা ভেড়া যদি তার পাল থেকে দূরে সরে যায়, তখন তাকে পালে ফিরিয়ে নিয়ে আসা খুব মুশকিল হয়। তাদের দিক নির্দেশ করার ক্ষমতা একদম নেই। সুতরাং আমরা যদি ঈশ্বরকে না জেনে থাকি, তাহলে আমরা নিজেরা কিছুতেই প্রভুর দিকে ফিরে আসতে পারবো না।
তাহলে বন্ধু, এর অর্থ হল অন্য পশুদের মতো ভেড়ারা শক্তিশালী নয়, কিন্তু খুবই দুর্বল, আর তাদের যত্ন নেওয়ার জন্য একজন পালকের প্রয়োজন হয়। কোনো ঘরের দরজায় কখনো দেখা যায় না লেখা আছে মেষ হইতে সাবধান। একটা ভেড়ার বাচ্চাকে ডাকতে দেখে অন্য কোনো পশুকে পালিয়ে যেতে দেখা যায় না, কখনোই না। ভেড়ারা কখনোই বিপজ্জনক পশু নয়, তারা প্রায় সম্পূর্ণভাবেই নিরাপত্তাহীন। তাদের আক্রমণ করলে হয় তারা একটা জায়গায় চুপ করে দাঁড়িয়ে পড়ে কিংবা ছুটে পালিয়ে যায়। তাদের না আছে ধারালো নখ বা দাঁত, অথবা তারা জোরে আওয়াজ করতে পারে না, আর তাদের খুব সহজেই শিকার করা যায়।
ভেড়ারা গাছে চড়তে পারে না, রঙও বদলাতে পারে না, এমনকি সাঁতার কাটতেও পারে না। আর বিপদের গন্ধ পেলে এই বেচারা পশুগুলো আতঙ্কিত হয়ে পড়ে। তাহলে ভেড়াদের সবচেয়ে ভালো সুরক্ষা ব্যবস্থা কি? পালকের খুব কাছাকাছি থাকা আর সব সময়ে পালের মধ্যে থাকা। একই কথা আমাদের ক্ষেত্রেও খাটে, তাই না? আমরা যখন ঈশ্বরের সঙ্গে সহভাগিতার বাইরে চলে যাই আর অন্যান্য খ্রিস্ট বিশ্বাসীদের থেকে দূরে সরে যাই, আমরা খুবই দুর্বল হয়ে পড়ি। আমাদের টিকে থাকতে মেষপালকের জ্ঞান আর শক্তি, সেই সাথে খ্রিস্টে আমাদের ভাই ও বোনদের সান্ত্বনা আর উৎসাহের প্রয়োজন হয়।
আমি ধীরে ধীরে বুঝতে আরম্ভ করেছি আমি সত্যিকারে কতখানি ভেড়ার মতো।
আমরা সবাই একই রকম। ভেড়াদের সবচেয়ে নিরাপত্তার প্রয়োজন হলেও তারা কিন্তু খুবই অস্থির। ভেড়াদের অস্থিরতার দুটি প্রধান কারণ আছে, ক্ষুধা আর গায়ে পোকা। বাইবেলে 23-এর গীতের 2 পদ বলে, তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। এটি হৃষ্টপুষ্ট ভেড়া কখনো বাইরের কোনো লোকের হাতে খাবে না, কিন্তু একটি ক্ষুধার্ত ভেড়া যা পাবে তাই খাবে।
জানেন, মধ্যপ্রাচ্য অঞ্চলে একরকম পোকা হয় যারা ভেড়াদের খুব যন্ত্রণা দেয়, তাদের মাথার উপরে বাসা বাঁধে।
মেষপালকেরা যদি এটা শনাক্ত করতে না পারে, তারা সাংঘাতিকভাবে বংশবৃদ্ধি করে আর শেষ পর্যন্ত তাদের জন্য ভেড়ারা অন্ধ হয়ে যায়। মধ্যপ্রাচ্যের মেষপালকেরা নিয়মিত ভেড়াদের মাথায় জলপাইয়ের তেল লাগিয়ে দেয়, যার জন্য পোকারা বাসা বাঁধতে পারে না, আর তখন এই সমস্যার সমাধান হয়। আমাদেরও সমস্যা সৃষ্টি করার মতো একটি পোকা আছে, সেটা হচ্ছে দিয়াবল। যিশুর রক্ত আর পবিত্র আত্মার শক্তি আমাদেরকে দিয়াবলের হাত থেকে রক্ষা করে।
একজন মেষপালকের কাছে কোনো বড় ভেড়া বা ছোট ভেড়া হয় না, তার চোখে সব ভেড়াই মূল্যবান। প্রভুর বিষয়েও একই কথা খাটে। তিনি আমাদের, তার মেষদের সমানভাবে ভালোবাসেন।
ঠিক জানো মিতা, আমাদের মতোই ভেড়াদের প্রচুর জলের প্রয়োজন হয়। বাইবেলেতে দেখা যায় মেষপালকরা তাদের ভেড়াদের নিয়মিত জল খাওয়াতে নিয়ে যায়, আর বিশ্বাসী হিসাবে আমাদের নিয়মিত পবিত্র আত্মার জীবন্ত জলের প্রয়োজন হয়। খরার সময়ে ভেড়ারা জল না খেতে পেয়ে খুব তাড়াতাড়ি মারা যায়। তাদের এমন একজনের প্রয়োজন হয় যে তাদের বিশ্রাম জলের ধারে চালিত করে। জানেন বন্ধু, আমরাও অনেক সময়ে অসহায় হয়ে পড়ি। আমাদের চালনা করার জন্য একজন পালকের দরকার হয়।
ভেড়াদের যতক্ষণ না পরিষ্কার করা হয় তারা খুব নোংরা হয়ে থাকে। ভেড়াদের চামড়া ল্যানোলিন নামে এক ধরনের তেলে পরিপূর্ণ হয়ে থাকে। ল্যানোলিন চামড়ার মধ্যে থেকে বের হয়ে পশমকে আচ্ছাদন করে। এই তেল ভেড়ার পশমকে নিয়ন্ত্রণ করে যাতে শীতকালে পশুর শরীর গরম থাকতে পারে। কিন্তু এই তৈলাক্ত পশম প্রচুর পরিমাণে ধুলো শুষে নেয়। যতবার একটি ভেড়া শুয়ে থাকে ততবার ঘাস, ধুলো, ময়লা এবং যা কিছু কল্পনা করা যায় তার পশমে আটকে যায়।
সবশেষে ভেড়াদের একজন মেষপালকের প্রয়োজন হয়। তাদের সব সময়ের জন্য একজন তত্ত্বাবধায়কের দরকার হয়। অন্য পশুরা নিজেদের দেখাশোনা করতে পারে, কিন্তু ভেড়ারা পারে না। ভেড়াদের এমন একজন পালকের দরকার হয় সারা জীবনে, যার একমাত্র কাজ হলো তাদের যত্ন করা। তাদের এমন একজনের প্রয়োজন হয় যে সব সময়ে তাদের রক্ষা করবে, পালন করবে, নেতৃত্ব দেবে, পরিচালনা করবে এবং তাদের জন্য সংস্থান করবে।
জানো দিদি, আমাদের এমন ঈশ্বর আছেন যার নাম হলো সদাপ্রভু আমার পালক, যা আছে গীতসংহিতা 23-এর গীতের 1 পদে।
তিনি তার প্রজাদের মেষ বলেন, কারণ আমাদের একজন মেষপালকের প্রয়োজন হয়, আমাদের তাকে এতটাই প্রয়োজন হয়।
বাহ, মেষপালক হওয়া খুব কঠিন কাজ। তাদের খাওয়ানো এবং বিশ্রাম দেওয়া ছাড়াও তাদের চড়াতে হয়, রক্ষা করতে হয়, পরিষ্কার করতে হয়, লোমচ্ছেদন করতে হয় এবং ভালোবাসতেও হয়।
হ্যাঁ, সম্ভবত সেই কারণেই মিদিয়নে মোশি মেষপালন করে নম্রতা অভ্যাস করেছিলেন।
আচ্ছা, এ ব্যাপারে তুমি ঠিক কি বলতে চাইছ?
আসলে মিশরে তিনি জ্ঞান ও শক্তি সঞ্চয় করেছিলেন। তারপর মিদিয়নে, যেখানে তিনি একজন বিদেশি মেষপালক হয়ে 40 বছর কাটিয়েছিলেন, তিনি উপলব্ধি করেছিলেন যে অনেক সময় অনেক ঘটনা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আর তিনি যতটা জানেন বলে নিজের বিষয়ে মনে করেন ততটা তিনি জানেন না। মেষদের যত্ন করার কাজ নম্রতা থেকেও তাকে অনেক বেশি বিষয় শিক্ষা দিয়েছিল। মেষদের পালকের প্রয়োজন হয় তাদের তৃণভূষিত চরানিতে এবং বিশ্রাম জলের ধারে নিয়ে যাওয়ার জন্য। তাদের পালকের প্রয়োজন হয় ভীতু মেষদের থেকে আক্রমণাত্মক মেষদের দূরে সরিয়ে রাখতে, হিংস্র জন্তুদের হাত থেকে রক্ষা করতে এবং কেউ যেন বিপদগামী না হয় সেটা লক্ষ্য রাখতে।
তাহলে মিতা, এই সমস্ত বিষয় মোশি শিখেছিলেন যাতে তিনি প্রস্তুত হতে পারেন সেই একই কাজ ঈশ্বরের লোকদের মধ্যে করতে।
ঠিক কথা দিদি। ইসরায়েলের এমন একজনের প্রয়োজন ছিল যিনি তাদের ঈশ্বরের দিকে চালিত করবেন। এটাই হচ্ছে নম্রতা সহকারে নেতৃত্ব দেওয়া। ইসরায়েলের এমন একজনেরও প্রয়োজন ছিল যিনি তাদের খাদ্য, পানীয় ও নিরাপত্তার দিকে চালিত করবে এবং তারা বিপথে চলে গেলে তাদের খুঁজে নিয়ে আসবে। এটাই হচ্ছে যোগ্য নেতৃত্ব।
জানেন বন্ধু, ঈশ্বর মোশিকে যেভাবে একজন সুযোগ্য নেতারূপে প্রস্তুত করে তুলেছিলেন তার থেকেই বোঝা যায় তিনি তাঁর লোকদের কত ভালোবাসতেন। পরবর্তীকালে ঈশ্বর প্রভু যীশুকে প্রেরণ করে আমাদের প্রতি তার অসীম প্রেম প্রদর্শন করেছিলেন, যাতে তিনি তার ক্রুশীয় মৃত্যু ও পুনরুত্থানের দ্বারা পাপের দাসত্ব থেকে আমাদের জীবনে ফিরিয়ে নিয়ে আসেন।
আর আমরা যদি তার প্রেম গ্রহণ করি, একমাত্র তবেই তিনি আমাদের পালক হবেন।
দেখুন, এটাই তো দারুণ বিষয়।
এবারে তুমি কি শুনতে চাও দিদি? এমন কয়েকটি কাজের কথা যা রাখাল বালক রূপে দাউদ করেছিলেন?
হ্যাঁ, শুনতে চাইবই কি।
দাউদ জানতেন যে মেষেরা মোটেও চালাক চতুর প্রাণী নয়, কিন্তু দাউদ তাদের দেখাশোনা করতেন, কারণ তিনি জানতেন যে সেই মেষশাবকগুলো তার পিতার। দাউদ তাদের চড়াতেন, তাদের খাওয়াতেন এবং তাদের নিরাপত্তাও দিতেন। ভোরবেলা দাউদ তাদের সবুজ চারণভূমিতে নিয়ে যেতেন, যেখানে তারা খাওয়ার জন্য ভালো কচি ঘাস পেত। পরে দুপুরের গরমে তিনি তাদের পাহাড়ের ছায়ায় নিয়ে যেতেন, যেখানে তারা বিশ্রাম নিত আর ঠান্ডা জলস্রোতে তাদের পিপাসাও মিটত। আর যখন রাত হতো তিনি আগুন জ্বেলে দিতেন, আর মেষেরা যখন ঘুমিয়ে পড়ত তিনি একটা পাহাড়ে বসে তাদের পাহারা দিতেন। অনেক সময় কোনো সিংহ কিংবা ভাল্লুক অথবা নেকড়ে এসে মেষদের চুরি করবার চেষ্টাও করত। আর তাই দাউদ দিবারাত্র এই সমস্ত হিংস্র পশুদের উপর নজর রাখতেন। একবার এক রাতে দাউদ হঠাৎ একটা ভাল্লুকের গজরানি শুনতে পেলেন। আপনাদের কি মনে হয় দাউদ তখন কি করেছিলেন? দাউদ কি ভয় পেয়ে চিৎকার করতে করতে পালিয়ে গিয়েছিলেন? তিনি কি তার মেষশাবকদের একা ফেলে চলে গিয়েছিলেন যাতে তিনি নিজেকে রক্ষা করতে পারেন? না, তিনি খুব সতর্কতার সাথে দাঁড়িয়ে পড়লেন আর তার যষ্ঠিটা খুব শক্ত করে ধরে চারিদিকে তাকাতে লাগলেন। তিনি তার পিতার মেষদের রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত ছিলেন। তিনি পুরো মাঠ ভালো করে দেখতে লাগলেন। তিনি যেই লক্ষ্য করলেন যে ভাল্লুকটা তার একটা মেষশাবকের দিকে এগিয়ে যাচ্ছে, দাউদের অন্তরে শক্তি বৃদ্ধি হতে লাগল। দাউদ যত সম্ভব জোরে দৌড়াতে লাগলেন সোজা বিপদের দিকে। একেবারের জন্য তিনি থেমে নিজের জন্য চিন্তা করলেন না, অথবা ভাবলেন না যে ভাল্লুকটা তাকে আঘাতও করতে পারে। তিনি গিয়ে ভাল্লুকটাকে ধরে তাকে মেরে দিলেন। আরেকবার দাউদ তার পালকে দুটো উঁচু পাহাড়ের মাঝে সরু পথ দিয়ে নিয়ে যাচ্ছিলেন। ঠিক তখনই কোথাও কিছু না হঠাৎ একটা সোনালি আলো ঝলসে উঠল আর হুঙ্কার দিয়ে একটা সিংহ তাদের ওপরে ঝাঁপিয়ে পড়ল। সিংহটা পাহাড়ের ওপর থেকে তাদের নজর রাখছিল আর সুযোগ বুঝে একটা দুর্বল মেষের উপরেই লাফিয়ে পড়ল। যেই না সিংহের থাবা মাটি স্পর্শ করেছে, দাউদ তার ওপরে ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করলেন।
দেখো মিতা, দাউদ যা সত্যিকারের গুরুত্বপূর্ণ তার উপরেই লক্ষ্য রাখতেন। সুতরাং বিপদে পড়লে তার প্রয়োজন মতো সাহস আর সদিচ্ছা থাকত। তিনি সাহসী হওয়ার চেষ্টা করতেন না। তিনি ঈশ্বরের নিকটবর্তী হয়েছিলেন এবং তার হৃদয় বেশি করে ঈশ্বরের হৃদয়ের মতো হতে শুরু করেছিল।
দাউদ নিজের চেয়ে মেষদের বিষয়ে অনেক বেশি যত্নশীল ছিলেন। তিনি তার জীবনের ঝুঁকি নিতে রাজি ছিলেন, কারণ তিনি তার পিতার মেষদের কেউ ক্ষতি করে এটা কখনোই চাইতেন না। আর তিনি জানতেন যে যখন তিনি তাদের যত্ন নিচ্ছেন তখন তিনি নিজেও ঈশ্বরের উপর তার যত্ন নেওয়ার বিষয় নিশ্চিত থাকতে পারেন।
প্রথম জীবনে দাউদ যখন একজন রাখাল বালক ছিলেন, তখন তিনি ঈশ্বরের বিশেষ একটা বিষয় জানতে পেরেছিলেন। একজন মেষপালক হওয়ার জন্য তিনি তার মেষদের দেখাশোনা আর রক্ষা করতেন, ঠিক কি না? তাহলে তার মেষপালক হিসাবে ঈশ্বরের বিষয় তিনি কি লিখেছিলেন একবার তাহলে শোনা যাক।
সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ন করান। তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন। তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন আমি মৃত্যুচ্ছায়ার উপত্যকা দিয়া গমন করিব, তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। তোমার পাঁচনি ও তোমার যষ্ঠী আমাকে সান্ত্বনা করে। তুমি আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেজ সাজাইয়া থাকো। তুমি আমার মস্তক তৈলে সিক্ত করিয়াছ, আমার পানপাত্র উথলিয়া পড়িতেছে। কেবল মঙ্গল ও দয়াই আমার জীবনের সমুদয় দিন আমার অনুচর হইবে, আর আমি সদাপ্রভুর গৃহে চিরদিন বসতি করিব।
দেখুন বন্ধু, নিশ্চিতভাবে বাইবেলের অন্যতম জনপ্রিয় পদ হচ্ছে গীতসংহিতা 23-এর প্রথম পদ, ঈশ্বর আমাদের পালক। এই সহজ সরল উদাহরণ দ্বারা আমরা লক্ষ্য করি যে কত কোমলভাবে তিনি আমাদের জন্য সংস্থান করেন, আমাদের চালনা করেন এবং আমাদের রক্ষা করেন।
আমেন। এখন যদি সদাপ্রভু আমাদের পালক হন, তাহলে আমরা তার মেষ। আমাদের তাহলে এদিক ওদিক চলে যাওয়ার প্রবণতা থাকে। আমরা উপলব্ধি করি বা না করি, আমাদের সব সময় আমাদের মেষপালকের উপরে নির্ভরশীল হতে হবে। আমরা যদি নিজেদেরকে মেষ রূপে না দেখি, তাহলে ঈশ্বরকে আমরা মেষপালক রূপে দেখতে পাব না। আমরা যখন আমাদের চোখ মেলে দেখি আমাদের সত্যি করে কতখানি প্রয়োজন আর ঈশ্বরের উপর আমরা কতটা নির্ভর করি, তখন আমরা আরও বেশি করে উপলব্ধি করি আমাদের জীবনে তার সংস্থান কত।
আমরা যদি এই মিথ্যেটা বিশ্বাস করি যে আমরা সব কিছু নিজেদের ক্ষমতায় করতে পারবো, তাহলে আমরা কৃত্রিম স্থানে সন্তুষ্টি অন্বেষণ করার লক্ষ্যে অন্যদিকে সরে যাই আর আমাদের আসল উৎস থেকে আমরা দূরে চলে যাই।
আর তাই দাউদ যখন বলেন আমার অভাব হইবে না, তিনি এটাই স্বীকার করেছেন যে মেষপালক হিসাবে তিনি ঈশ্বরের উপরে সম্পূর্ণভাবে নির্ভরশীল। উক্তিটা এটাই বোঝাচ্ছে যে ঈশ্বর যে কেবল আমার দৈহিক প্রয়োজনীয়তা মিটাতে পারেন তা নয়, কিন্তু আমাকে পূর্ণও করে তুলতে পারেন। তিনি আমার হৃদয়কে সন্তুষ্ট করতে পারেন। আমার অভাব হইবে না, কারণ ঈশ্বর উত্তম মেষপালক রূপে নিশ্চিত করেন যে আমাদের সমস্ত প্রয়োজন তিনি মিটাবেন। আমরা যা করেছি বা আমরা যা করতে পারি তার জন্য নয়, কিন্তু এই জন্য যে ঈশ্বর আমাদের প্রেম করেন।
তুমি জানো মিতা, একটি নিকট ও ঘনিষ্ঠ সম্পর্কের প্রতীক হল একজন মেষপালক। সামগ্রিকভাবে জনসাধারণের যা ভালো সেটা একজন রাজা করতে পারেন, কিন্তু বন্ধু, একজন মেষপালক ব্যক্তিগতভাবে তার প্রতিটি মেষকে চেনে। একজন মেষপালকের গভীর উদ্বেগ এবং যত্ন থাকে কেবল তার পালের প্রতি নয়, কিন্তু প্রত্যেকটি মেষের জন্য।
আর ঠিক এইভাবেই ঈশ্বর আমাদের যত্ন নিয়ে থাকেন। তিনি আমাদের বাইরে যাওয়া ও ভেতরে আসা জানেন। তিনি আমাদের মাথার প্রতিটা চুলের কথা জানেন। আমাদের মধ্যে যদি কোনো একজন হারিয়ে যায় তার বিষয় তিনি জানতে পারেন। আর তিনি তার পুত্র যীশুখ্রিস্টের মাধ্যমে আমাদের খুঁজে বার করার সমস্ত উপায় করে রেখেছেন।
প্রিয় বন্ধু, দাউদ যখন বলেন আমার অভাব হইবে না, তিনি আসলে দুটো বিষয় বলছেন। আমাদের জীবনে এমন কিছু বিষয় আছে যা কেবল ঈশ্বরই পূর্ণ করতে পারেন। দ্বিতীয়ত, আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে ঈশ্বর আমাদের জন্য যা চান তার বাইরে আমাদের আর কোনো চাহিদা নেই।
জানো দিদি, ভেড়াদের বিষয়ে কিছু পড়াশোনা করতে গিয়ে আমি একটা জায়গায় পড়েছি যে ভেড়াদের একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হয়, সেটাকে আমরা বলতে পারি মেষদের ভূপাতিত হওয়া।
বেশ ইন্টারেস্টিং শোনাচ্ছে, তুমি বলো এর মানেটা তাহলে কি?
বেশ, আমাদের একটা ভিডিও আছে যেটা দেখলে আমরা অনায়াসে এই বিষয়টা বুঝতে পারবো।
দুধেল মেষেরা সাধারণত চিত হয়ে পড়ে যায়, বিশেষ করে যখন তারা গর্ভবতী হয় কিংবা তাদের পিঠ পশমে ভরে থাকে। অত্যাধিক পশমের কারণে তাদের ওজন খুব বেড়ে যায় আর তারা খুব সহজেই গড়িয়ে অথবা উল্টিয়ে পড়ে যায়। অনেক সময় তাদের গা ভর্তি পশম অথবা তাদের ছোট ছোট পায়ের জন্য তারা টাল সামলাতে পারে না আর এইভাবে পড়ে যায়। তাদের পশম এত ভারী হয়ে যায় যে মেষেরা পড়ে গিয়ে তাদের পা ওপরে আর পিঠ নিচের দিকে হয়ে যায়, বিশেষ করে যখন তাদের পশম জলে ভিজে গিয়ে আরও ভারী হয়ে যায়। এটা প্রধানত হয় যখন বর্ষাকালে তাদের শরীর পশমে ভরে থাকে। তারা যখন এমন বিশ্রী অবস্থায় পড়ে যায়, মেষদের উঠতে খুবই অসুবিধা হয় আর দুর্ভাগ্যবশত অন্য কোনো মেষ তাদের সাহায্যে আসতে পারে না। তারা যদি এইভাবে চিত হয়ে পড়েই থাকে, তখন মেষরা হিংস্র পাখির আক্রমণের শিকার হয়ে পড়ে। অত্যন্ত খারাপ পরিস্থিতিতে এই পতন খুব ধীর অথচ বেদনাদায়ক মৃত্যুর দিকে নিয়ে যায়। আরেকটা কারণে মেষরা উল্টে পড়ে যেতে পারে, আর সেটা হলো কোনো অসুখ বা পঙ্গুত্বের কারণে কিংবা দুর্বলতার দরুন অজ্ঞান হয়ে গেলে। একজন মেষপালক এমন একটা পড়ে যাওয়া মেষকে পুনরুদ্ধার করতে গিয়ে একটা অসাধারণ কাজ করে। সে প্রথমে তাকে আশ্বস্ত করে, তারপর তার পাগুলো মালিশ করতে থাকে যাতে রক্ত চলাচল আবার ভালোভাবে চলতে পারে। তারপর সে খুব সন্তর্পণে তাদের সোজা করে, তাদের উঁচু করে তোলে, তারপর শক্ত করে ধরে থাকে যতক্ষণ না সে ভারসাম্য ফেরত পায়।
ঈশ্বর আমাদের জন্য যা করতে চান এটা তার একটা অপূর্ব চিত্র। আমাদের অপরাধবোধ, দুঃখ কষ্ট অথবা ক্ষোভের কারণে আমরা উল্টে পড়ে যাই বা আমাদের পিঠ ঠেকে যায়, আর আমাদের প্রেমময় মেষপালক তার অনুগ্রহের দ্বারা আমাদের আশ্বস্ত করেন, আমাদের তুলে ধরেন, আর যতক্ষণ না আমরা আমাদের আত্মিক ভারসাম্য ফিরে পাই তিনি আমাদের শক্ত করে ধরে থাকেন।
আমরা যদি কোনো কারণে ভূপাতিত হই, একমাত্র আমাদের ঈশ্বরই পারেন আবার আমাদের দুই পায়ে ভর দিয়ে দাঁড়াতে সাহায্য করতে। তিনি আমাদের আত্মবিশ্বাস, আমাদের আনন্দ, আমাদের শক্তি পুনরুদ্ধার করেন।
আমাদের জীবনে উত্তম মেষপালককে পেয়ে আমরা কত আশীর্বাদযুক্ত হয়েছি। আমরা যেন শিখতে পারি তার উপরে আস্থা রাখতে, তার রব শ্রবণ করতে আর বিশ্বাস করতে যে আমাদের সকলের তার প্রয়োজন আছে। তাহলে বন্ধু, আসুন আমরা প্রার্থনা করি যেন আমরা প্রভুতেই চলতে পারি।
আসুন আমরা প্রার্থনায় যাই। প্রিয়তম প্রভু, তোমায় ধন্যবাদ দিই তোমার সুন্দর বাক্যের জন্য, কারণ তোমার বাক্য আমাদেরকে উদ্দীপিত করে। আর প্রভু, তুমি আমাদের প্রত্যেককে, বিশেষ করে আজকে যারা তোমার বাক্য শুনছে, তুমি প্রত্যেককে আশীর্বাদ করো, যেন আমরা তোমাতেই প্রভু শক্তিযুক্ত হতে পারি। কারণ তুমি আমাদের বল, তুমি আমাদের আশ্রয়, তুমি আমাদের আসল পালক। তোমার রব যেন আমরা শুনতে পাই এবং সেই রবকে আমরা শুনে যেন সেই পথে চলতে পারি। আমাদের পাপ অপরাধ ক্ষমা করো। আর আজকে যদি কেউ প্রভু কোনো বন্ধু অসুস্থ থাকে, প্রভু তুমি তাকে স্পর্শ করো এবং তুমি তাকে সুস্থতা দাও। যদি কেউ অসহায় অবস্থার মধ্যে থাকে, তুমি তার সেই অসহায় অবস্থা দূর করো এবং বুঝতে সাহায্য করো তুমি তার সঙ্গে সঙ্গে রয়েছ, কারণ তুমি আমাদের পালক। আর আমাদের প্রার্থনা তুমি শুনলে প্রভু, সেজন্য তোমায় ধন্যবাদ দিই। সকল গৌরব তোমারই হোক। এই প্রার্থনা আমাদের ত্রাণকর্তা Christ Jesus তোমার নামে চাইলাম, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। আমেন।
আমেন। আমাদের সাথে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্যে প্রিয় বন্ধু আবার আপনাদের সকলকে ধন্যবাদ দিই। আমরা আশা করি যে আপনি আশীর্বাদযুক্ত হতে পেরেছেন। তাহলে বন্ধু, আমাদের প্রার্থনার নম্বরে এখনই যোগাযোগ করুন অথবা মিসড কল নম্বরে একটি মিসড কল দিন। আবার দেখা হবে, তাহলে এই পর্যন্ত নমস্কার।
নমস্কার।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন উত্তর 24 পরগনা থেকে মঙ্গল দেউড়ি।